নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিওটি দুর্বল চিত্তের মানুষের জন্য নয়, কারণ আজ আমরা জানব মৃত্যুর পর আত্মার সঙ্গে ঠিক কী ঘটে, আত্মা কোথায় যায়, কোন পাপে কোন নরকে কী শাস্তি হয় এবং গরুড় পুরাণে বর্ণিত সেই ভয়ঙ্কর যাত্রা যা কেউ শুনতে চায় না, কিন্তু সবাইকে একদিন পেরোতে হয়। মৃত্যু শেষ নয়, শুরু। মানুষ ভাবে মৃত্যু মানেই সব শেষ, কিন্তু শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, ন হনত্তে হন্য মানে শরীরে, শরীর নষ্ট হয়, আত্মা নয়। মৃত্যু হলো একটি দরজা, এই দেহের দরজা বন্ধ হয়, আরেক জগতের দরজা খুলে যায়। মৃত্যুর মুহূর্তে কি ঘটে? গরুড় পুরাণ বলে, মৃত্যুর মুহূর্তে আত্মা দেহ ছাড়তে চায় না, শরীর কাঁপে, শ্বাস ভারী হয়, চোখে অদ্ভুত দৃশ্য ভাসে। ঠিক তখনই হাজির হন যমদূত। ভয়ঙ্কর চেহারা, লাল চোখ, হাতে পাপ পুণ্যের হিসাব। যদি জীবনভর পাপ করা হয় তাহলে আত্মাকে নির্দয়ভাবে দেহ থেকে টেনে বের করা হয়, আর যদি পুণ্য বেশি হয় আত্মা শান্তভাবে দেহ ছাড়ে। আত্মার যাত্রা 49 দিনের ভয়ঙ্কর পথ। মৃত্যুর পর আত্মা সরাসরি নরক বা স্বর্গে যায় না। প্রথমে শুরু হয় 49 দিনের যাত্রা। এই সময় আত্মা নিজের বাড়ি দেখে, প্রিয় মানুষদের দেখে, নিজেদের শ্রাদ্ধ হচ্ছে কিনা সেটাও দেখে, কিন্তু কেউ তাকে দেখতে পায় না। সে কাঁদে, ডাকে, কিন্তু কেউ শোনে না। এরপর আসে বৈতরণী নদী। এই নদীতে পুঁজ, রক্ত, মল, মূত্র, হাড়, কীট সব একসঙ্গে বয়ে যায়। যারা জীবনে গরুকে কষ্ট দিয়েছে, দান করেনি, ব্রাহ্মণকে অপমান করেছে, তাদের এই নদী হাঁটতে হাঁটতে পার হতে হয়। প্রতিটা পা ফেলার সঙ্গে সঙ্গে হাজার হাজার কুকুর আত্মাকে কামড়ায়। গরুড় পুরাণে বর্ণিত 30টি নরক। শ্রীকৃষ্ণ বলেছেন মোট 30টি নরক আছে। আজ আমরা শুনব সবচেয়ে ভয়ঙ্কর কয়েকটির কথা। ১. তামিস্র নরক। অন্যায়ভাবে টাকা, সম্পত্তি, স্ত্রী কেড়ে নেওয়া। এখানে আত্মাকে চির অন্ধকারে রাখা হয়। খিদে পায়, তৃষ্ণা পায়, কিন্তু কিছুই দেওয়া হয় না। ২. অন্ধ্র তাম্রিস্য। স্ত্রী সন্তানকে কষ্ট দেওয়া। এই নরকে আত্মাকে নিজের প্রিয়জনদের যন্ত্রণা পেতে দেখানো হয়। মানসিক যন্ত্রণা শারীরিক যন্ত্রণার থেকেও ভয়ঙ্কর।
3. রৌরব নরক, প্রাণী হত্যা, নির্দয়তা। এখানে হাজার হাজার সাপ আত্মাকে ঘিরে ধরে। প্রতিটি সাপ এক একটি হত্যা করা প্রাণের প্রতীক। 4. মহারৌরব, বড় অন্যায়, বিশ্বাসঘাতকতা। এখানে আত্মাকে ফুটন্ত লোহার উপর শুইয়ে দেওয়া হয়। চিৎকার শোনা যায়, কিন্তু কেউ রক্ষা করে না। 5 নম্বর কুম্ভীপাক, পশু হত্যা করলে ভোজন বিশাল কড়াইয়ে ফুটন্ত তেলে আত্মাকে ফেলা হয়। বারবার মারা যায়, বারবার জীবিত হয়। 6 নম্বর কালসূত্র, মিথ্যা কথা, প্রতারণা, লাল গরম তারে দেহ কাটা হয়। প্রতিটি মিথ্যার জন্য একটি করে কাঠ। 7 নম্বর অসিপত্রবন, পিতা মাতা, গুরু অপমান, তলোয়ার পাতায় ভরা বন, আত্মাকে দৌড়াতে বাধ্য করা হয়, থামলেই কাটা। 8 নম্বর শুকর মুখ, ঘুষ, দুর্নীতি, বিশাল পাথরের মধ্যে আত্মাকে চেপে ধরা হয়, হাড় গুঁড়ো হয়ে যায়। 9 নম্বর লালাভক্ষ, অন্যের ক্ষতি করে আনন্দ, নিজেরই মাংস নিজেকেই খেতে হয়। 10 নম্বর প্রেতযোনি, অশ্রাদ্ধা, শ্রাদ্ধ না করা, এরা না স্বর্গে যায় না নরকে, ভূত হয়ে ঘুরে বেড়ায়। মুক্তির পথ কি? শ্রীকৃষ্ণ বলেন, যে আত্মাকে স্মরণ করে সে কখনো নরকে যায় না। মুক্তির পথ সত্য কথা, দয়া, অহিংসা, পিতামাতার সেবা, নাম স্মরণ। এই ভিডিও ভয় দেখানোর জন্য নয়, এই ভিডিও জাগানোর জন্য। আজ যদি আমরা সচেতন হই, তাহলে মৃত্যুর পর এই ভয়ঙ্কর যাত্রা আমাদের অপেক্ষা করবে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ হয়তো এটি কাউকে নরক থেকে বাঁচাবে।